স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন এখন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শরীরে এখন কি অবস্থা স্যার?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আমি একজন সৌদি আরব প্রবাসী, আমার বাড়ি কুমিল্লা ক্যান্টনমেন্টে। আমি এখানে ডিপিআরসি হসপিটালে ভর্তি হয়েছি। আমার পিঠে অনেক মাজায় ব্যথা ছিল, এখন মোটামুটি আমি সুস্থ আছি। আমি 14 দিন ট্রিটমেন্ট নেওয়াতে মোটামুটি আমি খুব সুস্থ।
স্যার আপনার বয়সটা যদি একটু বলতেন আমাদেরকে।
আমার বয়সটা 36।
আপনি এমনিতে সৌদি আরবে কি কাজ করেন স্যার, কি পেশায় আছেন?
আমরা লেবার মানুষ মূলত।
আচ্ছা স্যার, আপনি প্রথম যেদিন আসছিলেন আমি যতটুকু শুনেছিলাম আপনার যে আপনাকে ফিজিওথেরাপি যে ছিল আপনার, সে বললো যে আপনাকে অনেকটা মাসেল গুলো শক্ত ছিল, একদম কুজো হয়ে গেছিলেন।
হ্যাঁ, শক্ত ছিল। আমি একটু ব্যথা হয়ে গেছিলাম, মানে কঠোর ব্যথা হতো পিঠে।
একটু কেমন ব্যাকা হয়ে গেছিলেন একটু ওদিকে আমাদেরকে ফিরে দেখাবেন?
না, এখন তো আমি সুস্থ সোজা, তখন এমন ছিলাম।
কিন্তু তখন কেমন ছিলেন? একদম এরকম ব্যাকা হয়ে গেছিলেন।
হ্যাঁ, এখন আমি তো সোজা।
স্যার এই যে আপনার এই সমস্যাটার জন্য আপনার স্বাভাবিক জীবনে কি কি প্রবলেম হইতো কাজ টাজ করাতে?
প্রবলেম হতো, ঘুমাইতেও সমস্যা, তার ভিতরে কাজ করতো প্রচন্ড, মাজা ব্যথা হতো, পিঠে ব্যথা হতো, মানে দৌড়া থাকতো প্রচন্ড, জিম জিম করতো।
স্যার আপনারা তো বিদেশে থাকেন, দেশের বাইরে, ওখানে আপনারা গিয়েছেন ইনকাম করার জন্য বা কিছু টাকা পয়সা ইনকাম করে আপনি আপনার পরিবারকে ভালো রাখার জন্য বা দেশে রেমিটেন্স আনার জন্য।
জি,
ওখানে গিয়ে যখন আপনি এরকম অসুস্থ হয়ে পড়ে আছেন, ঠিকমতো কাজ করতে পারতেন না, তখন আপনার কাছে আসলে কেমন লাগে?
খুবই খারাপ লাগতো, কেননা গেছি আমরা প্রবাসে ভাগ্য পরিবর্তন করতে, কিন্তু ওই জায়গায় গিয়ে যদি কাজ না করতে পারি তাই তো খুব খারাপ লাগতো,
এরকম মনে হতো না যে আমি কি আসলে কখনো সুস্থ হব না বা এরকম কিছু একটা?
এরকমটা মনে হতো।
ওখানে কি কোনো ডক্টর দেখিয়েছিলেন ওই দেশে?
দেখাইছিলাম, তারা বলেছিল যে ওই জায়গায় নাকি অপারেশন করতে লাগবো, তো তার জন্য আমি সৌদি আরব অপারেশন করি নাই, আমি চলে আসছি বাংলাদেশে।
তারা কি বলেছিল? ওখানে ডক্টররা অপারেশনের কথা বলছে, আপনি অপারেশন করান নাই।
না, করার নাই, করার নাই।
অপারেশনটা কেন করান নাই আপনি?
এটা হলো আমি মূলত ভয় পাই, আর যেহেতু এটা সাইড এফেক্ট আছে আমি শুনছি, যার জন্য করাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো পরবর্তীতে বাংলাদেশে কি আমাদেরকে স্যারকে দেখাইতে আসলেন নাকি বেড়াতে আসলেন স্যার বাংলাদেশে?
না না, স্যারকে দেখাইতে আসছি।
একদম সৌদি আরব থেকে সরাসরি স্যারকে দেখানোর জন্য বাংলাদেশে চলে আসছেন।
হ্যাঁ, আসছি 3 মাসের ছুটি নিয়ে, বেড়াইতেও আসছি, স্যারকে দেখাতেও আসছি।
তো এখন পরবর্তীতে স্যারের কাছে আসার পর স্যার কি বললো?
স্যারে বললো যে আপনি 14 দিন ভর্তি নিয়ে এখানে ট্রিটমেন্ট নেন, সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ।
এখানে কতদিন আপনি চিকিৎসা নিয়েছেন, এখন আপনার শরীরের কি অবস্থা কি বলেন?
14 দিন আমি ভর্তি ছিলাম এখানে, তো আমি আগামী দিন চলে যাব, তবে আমি মোটামুটি সুস্থ,
হ্যাঁ, একদম বিনা অপারেশন। এখানে কি আপনার কোনো অপারেশন লেগেছে?
বিনা অপারেশনে। হ্যাঁ, বিনা অপারেশন, না কোনো অপারেশন লাগে না।
একদম বিনা কোনো অপারেশন লাগে না। আপনাকে যারা এখানে থেরাপি দিয়েছে বা যারা আপনাকে ট্রিটমেন্ট করেছে, যে মেডিকেল টিম, আমাদের ডক্টর, ফিজিওথেরাপিস্ট, তারপর আমাদের নার্স, তারা আপনার সাথে কেমন আচরণ করেছে?
সবাই ভালো ভালো আচরণ করছে সবাই,
কারো কোনো আচরণে বা কোনো কিছু থেকে আপনি কষ্ট পেয়েছেন?
না কষ্ট পাই নাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে আমরা ডক্টর শফিকুল্লাহ প্রধান সাহেবের আন্তরিক দেখে আমি খুবই আনন্দিত, কেননা একজন যদি সরাসরি স্যারের সাথে দেখা না করে তাহলে উনার বুঝতে পারবে না স্যার কিরকম আন্তরিক রোগীর জন্য। স্যারকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আপনার মতো এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যাটাতে ভুগতেছেন, তাদেরকে আপনি কি বলবেন, এই ডিপিআরসি সম্পর্কে কি বলতে চান?
আমি বলতে চাই, যারা এরকম সমস্যায় ভুগতেছেন চলে আসেন ঢাকা শ্যামলীতে বিটিআরসি হসপিটালে। তারা একটা খুব সুন্দর ট্রিটমেন্ট করে, যেটা সুস্থ থাকার জন্য খুবই সুন্দর একটি ট্রিটমেন্ট।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আপনি সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়াই করি। এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন স্যার। এইভাবে যেন আমাদের ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন, এভাবে যেন আপনাদের সেবা দিয়ে যেতে পারে। আপনারা যারা প্রবাসে আছেন, যে প্রবাসীরা বাংলাদেশের জন্য রেমিটেন্স পাঠান, আপনাদের রেমিটেন্স আমাদের জন্য, আমাদের অর্থনীতিতে অনেক বড় একটা ভূমিকা পালন করে। আমরা দোয়া করি স্যার আপনি সবসময় সুস্থ থাকেন এবং আমাদের স্যারের জন্য দোয়া করবেন, স্যার যেন আপনাদেরকে এইভাবে সেবা দিয়ে যেতে পারে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকেও।
স্যার
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আমি অনেক অনেক কৃতজ্ঞ জানাই আমাদের স্যারকে, যিনি উনার নাম ডক্টর শফিকুল্লাহ প্রধান সাহেব। ওনার রোগীর প্রতি খুবই আন্তরিক, ওনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ওনার জন্য দোয়া করবেন, উনি একজন ভালো মানুষ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।